রান্না করবে নাকি তাহলে?
রান্না তেল নাই, অনেক কিছু নাই।
কেন রাখো না কেন?
হ্যাঁ, টিভি শেষ হয়ে গেছে তেল, সর্ষে
এখানে এখানে মুচি পড়ে পেয়ে যাবে তোমার সঙ্গে চলো, বাইকে যাবে।
তাহলে তাহলে নিয়ে চলে আসবো।
হ্যাঁ
তেল লাগবে, আবার চালও শেষ হয়ে গেছে।
হ্যাঁ, তুমি চলে এসো, মুচি পড়ে এখানে সামনেই তো, তো হোটেল ফালতু খাবে কেন?
ওই তো বন্ধুরা গুড মর্নিং। তো আমাদের সকাল হলো, সকালবেলা উঠেই গাড়িটা ঠান্ডা ছিল, তো মোবিলটা চেক করে নিলাম, তো মোবিল সব ঠিক আছে। কালকে গাড়ি কাজ করেছিলাম, সারাদিন রাতে এখানে দাঁড়িয়েছিলাম। তো এখন একটু কাজ আছে, তো আমাদের এদিকে মালিককে ফোন করেছিলাম, আমাদের অর্ডারও হয়ে গেছে মাল, তো যেতে বলছে লোড করতে। তো আমরা তার আগে একটু কাজ আছে, গাড়ির চাকার ব্রেক শুটা ধরে নিচ্ছে, তো চাকাটা খুলবো ফটাফট, ব্রেক শুর কাজটা করাবো। তো যাই দেখি মিস্ত্রি কি বলছে, যদি কাজ মিস্ত্রি যদি কাজ থাকে তাহলে এখন আর হবে না, যে পরে করিয়ে নেবো। তো দেখা যাক, চলো যাই।
তো বন্ধুরা আমাদের গাড়িটা নিয়ে যাচ্ছি আমরা ব্যাকে, মিস্ত্রি ব্যাকে গ্যারেজ আছে, তো ওখানে নিয়ে যাবো গাড়িটা, তারপর ওখানে দেখাবো মিস্ত্রির কাছে। তো চলো।
বাস বাস থাক থাক। তো বন্ধুরা এখানে আসলাম মিস্ত্রিকে কাজ করাতে, মিস্ত্রি এখানে গ্যারেজে। তো আসল মিস্ত্রিটা যে ছিল সে নেই, তার যে লেবারগুলো ছিল সেগুলো আছে, তো ওদেরকে দেখালাম, ওরা ঠিক করে ভালো করে বুঝতে পারছে না যে কি হয়েছে কি না হয়েছে। তো এসব বাদ দাও, আমার লোডে যেতে হবে তাড়াতাড়ি, তো কাজটা পরে করে নেবো। তো বন্ধুরা আমাদের দুর্গাপুরে মাল লোড হবে, তো আমরা সার্ভিসিং সার্ভিস রোডে কাজ করাচ্ছিলাম গাড়ির। তো এখন যাচ্ছি দুর্গাপুর সেই ভেতরে, আর এইখান থেকে মুচিপাড়া থেকে বাঁ দিকে ঢুকবো বজরা রাস্তায়, ওখান থেকে ডান দিকে কোথায় ফ্যাক্টরি আছে। তো যাচ্ছি এখন টোলের ওইখান থেকে গাড়িটা ধরে নিয়ে আসলাম। অপোজিট সাইডে আমরা রাস্তার পেপার উল্টো সাইডে গেলে পরে পুলিশে ধরবে, সার্জনে ধরবে, অনেক ঝামেলা হবে, ওই জন্য গাড়িটা দূর থেকে ধরে নিয়ে আসলাম। ওই দেখো বোর্ড দেখতে পাচ্ছি সামনে, এইখান থেকে আমরা যাবো বাঁ দিকে।
বন্ধু আমার এখন গাড়ি চালাচ্ছে, সামনে সিগন্যাল আছে। আমরা এখন আছি বন্ধুরা দুর্গাপুরে। তো বন্ধুরা গাড়িতে তেল মাপলাম, তেলটা একটু কম আছে, তো যাবো লোড করতে। তো এখানে একটু তেল ভরে নিয়ে যাই, তো ওখানে যে যদি অসুবিধা হয়ে যায়, তেল মেল শেষ হয়ে যায়, তখন খুব অসুবিধা হয়ে যাবে। তো এই পাম্পে আসলাম, এই দেখো এই পাম্পে আসলাম। এই পাম্পে এসে এখান থেকে তেল ভরে নিয়ে যাবো অল্প তেল ভরে, তারপর লোড করার পর তেল মেল ভরবো। তো বন্ধুরা আমরা দেখো তেল ভরে যাচ্ছি লোড করতে। কি নাম বলো, মহারাজা ফ্যাক্টরি। মহারাজা ফ্যাক্টরিতে যাবো এখন লোড করতে মাল। তাই দেখো আমাদের মালিক আমাদের আগে আগে যাচ্ছে। তাই দেখো এটা হচ্ছে মালিক। তো বন্ধুরা আমরা ওই ফ্যাক্টরিতে গেছিলাম, ওই ফ্যাক্টরিতে কাটা করলাম। তো কাটা করে আমরা যাচ্ছি অন্য ফ্যাক্টরিতে লোড করতে। তো আমাদের আগে আগে লোক আসছে, তো যাচ্ছে। টোল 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 এটা মনে হয় টোল নেবে। দাঁড়াও, খালি গাড়ি ওই ঢুকছে। তো আমাদের আগে আগে লোকটা যাচ্ছে, আমাদের নিয়ে যাচ্ছে। তো যাই, এই দেখো এখানে এই ফ্যাক্টরি কোথায়, এই দেখো লোকটা বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। এইখানে মাল লোড হবে, রোল অয়েল ইন্ডিয়া। তো বন্ধুরা তো যাই, ভেতরে যাই দেখি।
ডব্লিউ তেইশ সি।
হ্যাঁ, ফাইভ নাইন ফাইভ সেভেন।
হুম, ঠিক।
আর কিছু করতে হবে? তো আমরা বন্ধুরা এন্ট্রি করে চলে আসলাম গাড়িতে। তো দশ মিনিট পরে বললো লোড হবে। শুকনো লঙ্কা দুটো দিলাম। হ্যাঁ, তো বন্ধুরা আমাদের লোড চালু হয়ে গেছে। দেখো লোড করছে, কি মাল লোড হচ্ছে বস্তায় করে।
गाड़ी लोड करा रहे हैं।
তো বন্ধুরা এখানে সাতাশ বস্তা মাল আছে, এখানে মাল দিল। আর এইদিকে আছে কি লোড হলো,
नहीं नहीं, व्हाट्सअप कीजिए, थोड़ा हम गाड़ी लोडिंग में है।
এখান থেকে লোড হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ।
উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, তেষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, তিয়াত্তর। এখানে তিয়াত্তর বস্তা আর এখানে সাতাশ বস্তা। তো বন্ধুরা আমাদের এখানে একশো বস্তা মাল দিল, পঞ্চাশ কেজি করে ওজন এক এক বস্তায়। তো আমাদের গাড়িটা ঘুরিয়ে নিয়ে নিয়ে যেতে বললো, তো নিয়ে যাবো গাড়ি ঘুরিয়ে ওইদিকে। তো যাই গাড়িটা ঘুরিয়ে নিয়ে যাই, আবার অন্য জায়গায় মাল লোড হবে আবার। তো চলো। তো বন্ধুরা এখানে আমরা এসেছিলাম ফ্যাক্টরির সামনে দিয়ে গাড়িটা ঘোরাতে, তো ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছি গাড়ি। তো বন্ধুরা আমরা গেটে এসেছিলাম, তো এখান থেকে দেখো যেই এই যেই ক বস্তা মাল লোড হলো, এই ক বস্তা চালান দিল আমাদেরকে, এখানে চালানগুলো আছে। তো এরপরে আমরা যাবো ওই ফ্যাক্টরিতে, ওই ফ্যাক্টরিতে যেয়ে তারপর ওখানে পাইপ লোড হবে। তো চলো যাই। তো বন্ধুরা আমরা কাটায় চলে আসলাম, এখন কাটা করবো। এখানে কাটা করে এই ফ্যাক্টরিতে এদিকে লোড হবে মাল। বন্ধুরা ওখান থেকে আমরা চলে আসলাম কাটা করে এখানে। তো এখানে এই মাল লোড হবে। এই দেখো গঙ্গা বলিগুলো খুলে দিচ্ছে। আর এখানে যে ভেতরে যে পাইপ পাইপ দেখতে পাচ্ছ, এই পাইপগুলো লোড হবে। তো আমরা বলিগুলো সব খুলে দিচ্ছি। এইদিকে গ্যাস তৈরি হয়, দেখো কত বড় বড় গ্যাস সব। এই ফ্যাক্টরিতে অনেক কিছু মাল তৈরি হয়, গ্যাস, পাইপ, আরো অনেক কিছু, ইস্পাত, সিট, এদিকেও সব গ্যাস আছে দেখো। তো আমরা এখান থেকে লোড করবো, এখান থেকে লোড করে আমরা যাবো শিলিগুড়িতে। শিলিগুড়ি মাল আছে, তো শিলিগুড়িতে আমরা মালটা খালি করব। হলো খোলা, তো খোলা ব্যাগলাটা খুলে দিলেই হবে এখন। তো বন্ধুরা আমাদের মাল লোড হয়ে গেছে, তো আমরা কাটা করছি, এখানে কাটা হচ্ছে।
এরপর বন্ধু আমরা তিরপল বাঁধবো, তিরপল বেঁধে তারপরে চালান দেবে, চালান নিয়ে তারপরে আমরা বেরোবো।